নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম বাংলাদেশের বিখ্যাত এবং জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দিরে। ঢাকেশ্বরী মন্দির বাংলাদেশের রাজধানী ঢাকার একটি বিখ্যাত মন্দির এবং একে ঢাকির ঈশ্বরী বা ঢাকা শহরের রক্ষাকর্ত্রী হিসেবেও ধরা হয়। এটি বাংলাদেশের জাতীয় মন্দির হিসেবে পরিচিত এবং একটি গুরুত্বপূর্ণ শক্তিপীঠ। কিংবদন্তি অনুসারে দেবী ঢাকেশ্বরীর নাম থেকেই ঢাকা শহরের নামের উৎপত্তি হয়েছে বলে মনে করা হয়। আনুমানিক 1200 শতাব্দীতে সেন রাজবংশের রাজা বল্লাল সেন এই মন্দিরটি নির্মাণ করেন বলে জনশ্রুতি আছে। ঢাকেশ্বরী মন্দিরটি কয়েকটি মন্দির নিয়ে গঠিত। এখানে দুর্গাপূজা বিশেষভাবে পালিত হয় এবং এই মন্দিরের সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গা উৎসব। এটি বাংলাদেশের বৃহত্তম মন্দিরগুলোর মধ্যে অন্যতম। এই ঢাকেশ্বরী মন্দিরের অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ হলের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত এবং একটি অনুচ্চ প্রাচীর দ্বারা বেষ্টিত। কথিত আছে সীতার মুকুট এখানে পতিত হয়েছিল, তাই এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। মন্দিরে রয়েছে দেবীর অষ্টধাতুর মূর্তি। বাংলাদেশ সরকারের তত্ত্বাবধানে এই মন্দির পরিচালিত হয়। দেবীর কক্ষের বাম দিকে মহাদেবের মূর্তি রয়েছে, ডান দিকে নারায়ণের বিগ্রহ, পাশে শিবলিঙ্গ ও সন্তোষী মাতার বিগ্রহ। মন্দিরের দেয়ালে হনুমান ও শ্রীরামচন্দ্রের ছবি খোদা রয়েছে। মূল মন্দিরের সামনে রয়েছে বিশাল বড় নাট মন্দির, তার পাশেই রয়েছে ভোজনালয়। অবাক করার মতো তথ্য এই যে ঢাকার ঢাকেশ্বরী মন্দিরে দেবীর মূল মূর্তি আর নেই। কলকাতার কুমোরটুলিতে রয়েছে ঢাকার ঢাকেশ্বরী মন্দিরের আসল দেবীর মূর্তি। মুক্তিযুদ্ধের সময় এই মন্দিরটিতে কিছু উগ্রবাদীরা আক্রমণ করে মন্দিরটিকে ধ্বংস করে। এই কারণে মন্দিরের আসল প্রতিমাটি ভারতে নিয়ে যাওয়া হয়। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনী কর্তৃক রমনা কালী মন্দির ধ্বংসের পর থেকে ঢাকেশ্বরী মন্দিরটি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দু উপাসনালয় হিসেবে মর্যাদা লাভ করে। এটি বাংলাদেশের বৃহত্তম হিন্দু মন্দির। এটি ভারতীয় উপমহাদেশের দেবীকেন্দ্রিক শক্তিপীঠগুলির মধ্যে একটি। 1996 সালে ঢাকেশ্বরী মন্দিরকে বাংলাদেশের জাতীয় মন্দির হিসেবে ঘোষণা করা হয়।
ঢাকা শহরের পলাশী ব্যারাক এলাকায় অবস্থিত দেবী দুর্গার এই মন্দির 100, 200 কিংবা 500 নয়, প্রায় 800 বছরের পুরানো এই মন্দির, যা এখনও স্বমহিমায় রয়েছে বাংলাদেশে। অরফানেজ রোড চকবাজারে রয়েছে ঢাকার ঢাকেশ্বরী মন্দির। দেবীর ভক্তরা যতদিন এই মন্দিরে যাবেন, তিনি যেন ততদিনই বিরাজমান থাকবেন। এত পুরনো মন্দির, কিন্তু রক্ষণাবেক্ষণের ত্রুটি রাখেনি বাংলাদেশ সরকার। তাই এখানে যতদিন ভক্ত সমাগম হবে ততদিন অক্ষত থাকবে এই মন্দির। দেবী সতীর দেহের 51টি খণ্ড যেসব জায়গায় পড়েছিল সেগুলি পীঠস্থান হিসেবে পরিচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী সতীর মুকুটের মণি ওই ঢাকেশ্বরী মন্দিরের জায়গায় পড়েছিল, তাই এটাকে উপপীঠ বলা হয়। ঢাকেশ্বরী মন্দিরের পূজার সময়সূচি হচ্ছে সকাল 7টায় পুজো হয়, তারপর মন্দিরের গেট খোলা হয়। দুপুর 12টা 30 মিনিটে অন্নভোগ দেওয়া হয়। দুপুর 12টা 30 মিনিট থেকে 1টা অবধি মন্দির বন্ধ থাকে। অন্নভোগ বের হওয়ার পর তা ভক্তদের মধ্যে বিতরণ করা হয়।
সিস্টেম আছে তো, সিস্টেম বুঝে না।
এই মন্দিরের প্রধান উৎসব হচ্ছে দুর্গাপূজা। হাজার হাজার মানুষ এখানে পূজা ও সংগৃহীত প্রসাদ গ্রহণ করে। জন্মাষ্টমী প্রদক্ষিণ র্যালি, যা নিয়মিত উৎসবের অংশ, 1902 সাল থেকে শুরু হলেও মাঝে বন্ধ হয়ে পড়ে। 1989 সালে পুনরায় চালু হয়। মন্দিরে হিন্দু ধর্ম পালন ছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান, বক্তৃতা, প্রদর্শনী হয়। এটি সমন্বয় ও মিলনের প্রতীক। বর্তমান পরিস্থিতিতে মন্দিরে উন্নত সুযোগ সুবিধা, পার্কিং, নির্দেশনা বোর্ড, নিরাপত্তা ব্যবস্থা সহ দর্শনার্থীদের জন্য বিশেষ সুবিধা নিশ্চিত করা হচ্ছে। ঢাকেশ্বরী মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি বাংলাদেশের সংস্কৃতি, ইতিহাস ও জাতীয় অবিচ্ছিন্নতার প্রতীক। মন্দিরে পূজা ছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান, বক্তৃতা, প্রদর্শনী হয়। দর্শনার্থীদের জন্য রয়েছে আধুনিক সুযোগ সুবিধা। ঢাকেশ্বরী মন্দির শুধু প্রার্থনার স্থান নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য ও সনাতন সংস্কৃতির জীবন্ত প্রতীক। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং সনাতন ঐতিহ্যের গল্প সবার কাছে পৌঁছে দিন। জয় মা ঢাকেশ্বরী।